গভীর রাতে পৌঁছে গেলাম আমরা মহাকুম্ভে। এখন পৌঁছানোর পালা আমাদের তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসায়, যার জন্য আসা। এই প্রভুপাদ তিনকড়ি বাবা মহারাজের নগর খালসায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এইদিকে কীর্তন চলছে মধ্যরাত, আর প্রত্যেকে আমরা ক্লান্ত, পরিশ্রান্ত। এবার আমাদেরকে প্রসাদ পেতেই হবে। প্রসাদ পেয়ে আমরা একটু বিশ্রামের দরকার। কোথায় থাকবো, কি করে থাকবো, কেমন আমাদের আশ্রয় হবে, আসুন দেখে নেওয়া যাক। অতীব সুন্দর এই প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসা। বিনোদ বিহারী দাস বাবা মহারাজের কিন্তু এই খালসায় আগমনের কথা আছে। জানি না, হয়তো ভাগ্যচক্রে আমাদের দর্শন হয়ে যেতে পারে। এত ভিড় থেকে মাথা খারাপ হয়ে গেল। আদৌ আমাদের জন্য কোনো কুঠিয়া, কোনো জায়গা আছে কি? চলুন দেখে নেওয়া যাক কোনো ব্যবস্থা আছে কি না।
এটা দুটো পঁচিশ, আমরা পৌঁছে গেছি তিনকড়ি প্রভু নগর খালসায়। আর খালসায় ঢুকে এখানে আমরা এই একটি কুঠিয়া বলেন বলুন বা এই তাম্বু বলেন, তার মধ্যে প্রবেশ করে গেছি। এখানে সকলে মিলে বিশ্রাম করছে। এদিকে লিটন আছে, এদিকে রাজু রয়েছে, এদিকে ভাই রয়েছে, ওইদিকে। আর এদিকে এই যে প্রভুরা কিন্তু ঘুমিয়ে গেছে প্রায়।
ঘুমায়নি, চোখে ওষুধ দেওয়া।
আর
আমরা ঘুমোইনি, আমরা এখনো জেগে আছি।
আর আমরা কিন্তু এখানে চা বানিয়েছি, এই যে চা চলছে, চা বানিয়েছি। আর এখানে এই চা আমরা এবার খাবো। তাহলে ঠান্ডা তো বাইরে বেশি ঠান্ডা, ভেতরে নেই। এমনি কিন্তু ভালো। এখানে এসে অন্ন পেলাম, অন্ন ডাল পেয়ে এবার আবার একটু শোয়ার পরিস্থিতি, ধীরে ধীরে এবার এগিয়ে যাবো।
রাধে রাধে। প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক এই কুম্ভ পর্বের মধ্যে আজকে মৌনী অমাবস্যা স্নান। আর এই স্নানের যোগে ভক্তরা যে এসেছেন, আজকে হরিহর পঙ্গত কিন্তু বিকালে, কিন্তু তৎপূর্বেও যারা এই খালসায় রয়েছেন এবং সাধুরা রয়েছেন, ভক্তরা রয়েছেন, তাদের প্রসাদ এবং প্রসাদের ব্যবস্থা যে কী প্রকার হচ্ছে, তারা কী প্রকারের প্রসাদের ব্যবস্থা করছে দেখে নেওয়া যাক। যদি বলি তাহলে এটি হচ্ছে রসুই ঘর। আর এই রসুই ঘরের মধ্যে কিন্তু এখানে রসুই কিন্তু অনবরত সবসময় কিন্তু চলছে। যেখানে আমরা যাই করি না কেন এখানে রসুই চলছে। আর এখানে প্রস্তুতি পর্ব প্রায় সকাল ভোর চারটে থেকে কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে।
এই প্রস্তুতি যে সকাল থেকে শুরু হয়েছে এটি দুপুরের জন্য কেবলমাত্র। আর এই প্রস্তুতি হচ্ছে ম্যাক্সিমাম এখান থেকে আড়াই থেকে তিন হাজার ভক্তের প্রসাদের কিন্তু ব্যবস্থা হয়ে গিয়েছে। এইগুলো বিকালে যখন হরিহর পঙ্গত হবে তো তার জন্য ব্যবস্থা কিন্তু এখনো চলছে। আর এদিকে হচ্ছে ইয়ে দালবাড়ি চুরমা। আচ্ছা, আজ আজ ছাপ্পান্ন ভোগ। আচ্ছা, ও ঠিক ঠিক ঠিক। আর শামকো। আর আজকে কিন্তু বিকালে ছাপ্পান্ন ভোগের ব্যবস্থা রয়েছে এখানে। প্রস্তুতি যেমন ওইদিকে চলছিল, প্রস্তুতি কিন্তু ঠিক এইদিকে কিন্তু চলছে। ওইদিকে প্রস্তুতি রসই ছিল, আর এইদিকে প্রস্তুতি চলছে পরিবেশনের। কি করে পরিবেশন হবে, কতজনের, আড়াই থেকে তিন হাজার ভক্তের পরিবেশন এখানে রয়েছে। আর সকল ব্যবস্থা কিন্তু প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসা থেকে হচ্ছে। আর যদি আমরা এদিকটা দেখাই, এখানে কিন্তু অনেক ভক্তের সমাগম এবং ভক্তদের ভিড় কিন্তু এখানে হয়ে চলেছে ধীরে ধীরে। আচ্ছা, কেবলমাত্র এখানেই নয়, এখানে কেবল সাধুরা এবং ভক্তরা বসেছেন। আর সাথে সাথে কিন্তু আমরা যদি ভেতরে প্রবেশ করি, আর ভেতরেও কিন্তু ওখানে এখানে এদিকে লীলা মঞ্চ, এদিকে মন্দির, আর এখানে এখানেও কিন্তু অনেক ভক্তের সমাগম হয়েছে। দূর থেকে দেখতে কিছুটা কিন্তু এইরকম অবস্থা।
এই প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসায় সকাল, দুপুর এবং রাত তিন টাইমই প্রসাদের ব্যবস্থা। যেখান থেকে আসুক না কেন, যে কোনো ভক্তই আসুক না কেন, তারা বসলেই প্রসাদ পেতে পারবে। ইনি হচ্ছেন পাগল বাবা, সবাই এনাকে কিন্তু জানি আমরা। আর এমন প্রসাদের ব্যবস্থা আশা করি অনেক জায়গাতেই পাওয়া যায় না। কিন্তু আপনি যদি পুরি পান পুরি, রুটি পান রুটি, অন্নের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আমাদের লিটন, সেও কিন্তু এসে প্রসাদ প্রসাদ বসেনি, সেও কিন্তু পরিবেশন লেগে গেছে। সকলের সহযোগিতা একান্ত কাম্য। যেমন সাধুরা আছে, তেমনি কিন্তু ভক্তরাও রয়েছে। আমাদের টিমে যারা ছিলেন তারাও কিন্তু রয়েছেন। সকলে মিলেই এখানে বসেছেন প্রসাদ পাবার জন্য। সুন্দর প্রসাদের ব্যবস্থা, সুন্দর পরিপাটি, আদর আপ্যায়ন এবং সাধুদেরকে কিন্তু ভোজন দক্ষিণারও ব্যবস্থা রয়েছে এখানে, যাকে হরিহর পঙ্গত বলে। সাধুদের আমন্ত্রণ, সাধুরা যখন আসবেন সাধুরা প্রসাদ পাবেন এবং দক্ষিণা পাবেন বা বস্ত্রও কিন্তু পাবেন। এত সুন্দর ব্যবস্থা মুরাইদাস বাবাজি মহারাজের নগর খালসায়, আমাদের প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসায় হয়ে চলেছে অনেক দিন ধরেই। সেবায় যদি বলতে হয় তাহলে মুরাইদাস বাবাজি মহারাজকে জানতে হবে, বিনোদ বিহারী দাস বাবা মহারাজকে জানতে হবে।
এখানে দেখুন কত সাধুদের প্রসাদ, কত সাধুদের ব্যবস্থা। তারা কিন্তু সাধুরা প্রত্যেকে আছেন, প্রত্যেকে আসছেন, বসছেন, প্রসাদ পাচ্ছেন। এমন সুন্দর ব্যবস্থা। যদি আপনারা চান আপনারাও কিন্তু ব্যবস্থা করতে পারেন তাদের জন্য, সাধুদের জন্য, সাধু সেবার জন্য। বৈষ্ণব দর্শনেই পবিত্র হয়। গঙ্গাতে গিয়ে স্নান করলে তারপর পবিত্র, কিন্তু বৈষ্ণবকে দর্শন করবা মাত্র পবিত্র হওয়া যায়। এত সাধুদের একত্রে তিন টাইম প্রসাদের ব্যবস্থা। জিজ্ঞাসা করছিলাম গোপাল দাসজিকে, তিনি বলছিলেন প্রায় তিনশো থেকে চারশো কিলো চাল সেখানে প্রত্যেক দিন রসই হতো। দেখুন সাধুদিকে দক্ষিণাও প্রদান করা হচ্ছে। ইনি হচ্ছেন সুধীর রঞ্জন দাস আর ইনি হচ্ছেন গোপাল দাসজি।
প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের নগর খালসায় আজ অমাবস্যা তিথিতে সাধু সেবা।
ঘন কুয়াশার চাদরে মোড়া এই কুম্ভনগরী। মনে হচ্ছে না দিন কি রাত, বোঝা বড় মুশকিল। কিন্তু এখন সন্ধে। দেখুন বাইরেটি দেখতে এত সুন্দর লাগছে, আর ভেতরে কিন্তু সেখানে কীর্তন, লীলা, বিভিন্ন প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু হয়ে চলেছে। ভক্তদের আনাগোনা ভিড় কিন্তু কমেনি এখনো। দেখুন।